বাবা শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে বোমাবাজি করা হয়েছে, ঠিক কিনা? আরো জোরে বলুন, ঠিক কিনা? কিন্তু ইসলামের অনেক পার্টি রয়েছেন সংসদে, এ পর্যন্ত কোনো কথা বলেননি। তারা বলবে না তো, তাদের মধ্যে বেলায়েত নেই, তাদের মধ্যে অলি নেই, তাদের মধ্যে বুজুর্গ নেই, তাদের মধ্যে আছে বুজুর্গ। এই জন্য আমার ভাইয়েরা, শাহজালাল বাবার দরবারে বোমাবাজি করা হলো, প্রতিবাদ আমরা প্রতিবাদ করতেছি মাঠে ময়দানে, কাউন্সিলে, সমাবেশে, ইসলামিক সেন্টারে। কিন্তু এই সম্মেলন, এই প্রতিবাদ করার প্রয়োজন রয়েছে সংসদে। আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের সকলকে রসুল পাকের নীতিমালাকে মাথায় নিয়ে রসুলের পথে আন্দোলন করি, আল্লাহ পাক যেন কবুল করেন। উচ্চস্বরে বলো না আমিন, উচ্চস্বরে বলো আল্লাহুম্মা আমিন। কি বলতেছিলাম? একজন মানুষ যখন কবরে যাবে, সে মানুষটির সামনে তিনটে সওয়াল হবে। প্রথম সওয়াল হবে তাওহীদ, আল্লাহ সম্পর্কে, আপনার প্রতিপালক সম্পর্কে, ইলাহ সম্পর্কে, রব সম্পর্কে। মান রব্বুকা প্রশ্ন করা হবে। যদি আপনি সুন্নি হন, ইমানদার হন, আপনার জবানে প্রশ্নের জবাব এসে যাবে রব্বি আল্লাহ। আরো জোরে বলুন তো দেখি কি, উচ্চ স্বরে বলুন কি। দ্বিতীয় প্রশ্ন করা হবে দিন সম্পর্কে, মা দিন, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তুমি কি কোন ধর্মে ছিলা? প্রশ্নের জবাব দিতে হবে দ্বীনিয়াল ইসলাম। তিন নম্বরে প্রশ্ন করা হবে তোমার সামনে যিনি দাঁড়িয়ে আছে, এইভাবে দেখে দেওয়া হবে, তোমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি কে? আহা আমার ভাইয়েরা, কেউ যদি বলেন ইনি আমার স্বাস্থ্য ভাই স্বরাষ্ট্রমন্ত্রী, আমার জ্যাঠাতো ভাই পররাষ্ট্রমন্ত্রী, ম্যাজিস্ট্রেট ভাই, আইজি ভাই, বিআইজি ভাই, ডিসি ভাই, পিঠের চামড়া থাকবে না। আমার বড় ভাই, আমার দুলা ভাই, এই সমস্ত কথা চলবে না। ইনি কে? তোমার কবরের ভিতরে যিনি সুন্দর করে দাঁড়িয়ে আছেন, এত সৌন্দর্য নুরানি চেহারা নিয়ে যিনি দাঁড়িয়ে আছেন, যারা সুন্নি, যারা আকীদায়ে আহলে সুন্নাতের জামাতের মধ্যে, তারা বলবেন হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সুন্নি ভাইরা, আমরা কবরে গিয়ে রসুলকে চিনতে চাই কি চাই না?
রসুলকে যদি চিনতে হয় আপনি এই পৃথিবীর মধ্যে হতে হবে আল্লাহওয়ালা, নবীওয়ালা, ওলিওয়ালা। যারা আল্লাহর নবীকে চিনেছেন, যারা আল্লাহর নবীকে মেনেছেন, তারা হয়েছেন সাহাবায়ে কেরাম। যারা মানতে পারেননি তারা হলো কাফের, খ্রিস্টান, ইহুদি, নাসারা। যারা মানলো আল্লাহর নবীকে, যারা মানলো তারা হলো সাইয়েদনা আবু বকর, তারা হলো সৈয়দনা ওমর আল ফারুক, তারা হলো হযরত ওসমান গনি জিন্নুরাইন, তারা হলো শের খোদা আলী। আর যারা মানলো না, আবু জেহেল হলো, আবু লাহাব হলো, উতবা হলো, উতাইবা হলো। যারা মানলো তারা জান্নাতি হলো, যারা মানলো না তারা জাহান্নামী হলো। যারা মানলো তারা আল্লাহওয়ালা হলো, যারা মানলো না তারা শয়তানওয়ালা হলো। যারা মানলো তারা জীবন জান্নাতে থাকবে, যারা মানলো না তারা জীবন জাহান্নামে থাকবে। এবার আমার সুন্নি ভাইয়েরা আওয়াজ দিয়ে বলুন, আমরা আবু বকর চাই না আবু জেহেল চাই? জোরে বলুন, কি চাই? বর্তমান কিছু আছে আবু জেহেল স্যার, খুব বেচারা ভুল করলে করছে আরে, তাকে নিয়ে তো এত ফাড়াফাড়ি করার দরকার। ইস কি মায়াও, তাদের জন্য কি মায়া। ডাকাইতা চোর, স্বাস্থ্য ভাই আর জাড়াতো ভাই আবু জেহেলের জন্য কাঁদে, যার কারণে সূরা লাহাবের নামও তারা কি করেছে? পরিবর্তন করেছে। আল্লাহ আবু লাহাবকে ডাইরেক্ট গালি দিচ্ছেন, আর তারা ডাইরেক্ট দিচ্ছে না, তারা এই নামটা কি করেছে? পরিবর্তন করেছে। তাহলে বোঝা যাচ্ছে আবু লাহাবের প্রতি তাদের কিঞ্চিত হলো ভালোবাসা। নাউজুবিল্লাহ বলুন না, নাউজুবিল্লাহ। আবু লাহাব কি ইমানদার না শয়তান? আরো জোরে বলুন কি? আমরা কি কখনো শয়তানকে মানতে পারি? যারা রসুল মানলো তারা আবু বকর হলো। আবু বকর কে? যিনি হচ্ছেন পুরুষের মধ্যে, ইনসানের মধ্যে সর্বপ্রথম মক্কা শহরে রসুল পাকের দস্ত মোবারকে কালমা শরীফ পড়ে ঈমান এনে মুসলমান হয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর প্রধান খলিফা তিনি কে? তিনি বড় ব্যবসায়ী ছিলেন, ব্যবসা করতেন। আমার এই বাংলাদেশেও বর্তমান ব্যবসা আছে কিনা? কিন্তু বাংলাদেশের ব্যবসার মধ্যে বেশি স্থান পেয়েছে দুই নম্বরই ব্যবসা। এটাও একটা আশ্চর্য খবর। আপনারা কি দুই নম্বর ব্যবসা চান না এক নম্বর? এক নম্বর আওয়াজটা একটু কম কম মনে হয়। আর জোরে মনে হয় দুই নম্বর ব্যবসা চান না এক নম্বর? সুন্নতি ব্যবসা চান কি চান না? সুন্নতি ব্যবসার মধ্যে বরকত আছে কিনা? আল্লাহর সমর্থন আছে কিনা? নবীজির সমর্থন আছে কিনা? আর দুই নম্বরই ব্যবসার মধ্যে টাকা বেশি আছে কিন্তু বরকত নাই। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামকে পরিপূর্ণ মেনে, আমার নবীকে মেনে পরিপূর্ণ মুমিনে মুকাম্মিল ইমানদার মুমিনদের সরদার হয়েছেন। তিনি সিরিয়ার মধ্যে যাচ্ছেন ব্যবসা করতে। বর্তমান সিরিয়ায় যেখানে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করেছেন সিরিয়ায়, আজকে আমেরিকার সেই বুশ সিরিয়াকে কোনো অজুহাত সৃষ্টি করে আবার সিরিয়াকে নেওয়ার জন্য তারা পায় তারা করতেছে। ইরাকের মধ্যে তো অগণিত আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, আমি আপনাদের দোয়ায় না হলে প্রায় 70 হতে 75 হাজার নবী রসুলদের জিয়ারত আমি ইরাকে করেছি। এত আউলিয়া কেরামের মাজার, এত আম্বিয়া কেরামের মাজার ফিলিস্তিনের মধ্যে, ইসরায়েলের মধ্যে, ইরাকে। আমার ভাইয়েরা, যে সমস্ত দেশে আল্লাহর অলিগণ কদম রেখেছেন, নবীগণ এসেছেন, সেই দেশ আজকে আমেরিকায় সেই দেশগুলো নিয়ে যাচ্ছে শুধু মুসলমানের অনৈক্যর কারণে। সমস্ত ইমানদার মুসলমান আমরা ঐক্য হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? মুসলমানের ঘর থেকে মুসলমানকে মারা হচ্ছে, কারণ আমরা রসুলের নীতিমালার থেকে অনেক দূরে, সুন্নিয়ত থেকে অনেক পিছে, যার কারণে আমরা মার খাচ্ছি, আঘাত খাচ্ছি। এই জন্য আঘাতগুলা প্রতিরোধ করার জন্য, সমস্ত বিধর্মীদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য সুন্নিগণ একত্রিত হওয়া চাই। আন্তর্জাতিকভাবে সমস্ত সুন্নি যদি একই প্ল্যাটফর্মে এসে যায়, অবশ্যই নিশ্চয় আমরা বাতিলদের মোকাবেলার শক্তি হিসেবে আমরা তাদের জবাব দিতে পারবো। আমাদেরকে সাহায্য করবেন আল্লাহ। জোরে বলুন, আমাদেরকে সাহায্য করবেন কে? আর একটু জোরে বলুন না, সাহায্য করবেন কে? এই বিশ্বাস আপনাদের হয় কি হয় না? সাইয়েদনা আবু বকর সিদ্দিক গেলেন সিরিয়ার মধ্যে ব্যবসা করতে। তিনি ব্যবসা করলেন, সুন্দর ব্যবসা করলেন। রাত্রে তিনি ঘুমাইলেন। ঘুমের ঘরে তিনি স্বপ্ন দেখলেন যে আকাশের চন্দ্র এবং সূর্য সাইয়েদনা আবু বকরের কোলের মধ্যে এসে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আকাশের চন্দ্র। আর আমরা স্বপ্ন দেখি একটা বিল্ডিং, দুইখানি সম্পত্তি, বেশির থেকে বেশি আমরা দুবাই যাচ্ছি, আবুধাবি যাচ্ছি, এগুলো আমাদের স্বপ্ন। আর সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাফসীর কবীরের মধ্যে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর করে তিনি ওয়াকিয়া বয়ান দিচ্ছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন সিরিয়ার মধ্যে ব্যবসা করতে। আর রাত্রি যখন তিনি সেখানে রইলেন, ঘুমের ঘরে তিনি স্বপ্ন দেখতেছেন আকাশের চন্দ্র সূর্য ওনার কোলে এসে ওনাকে জড়াই ধরলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর ঘুম থেকে সজাগ হয়ে একজন জ্যোতিষ ব্যক্তির কাছে গেলেন, গণক ব্যক্তির কাছে গেলেন, পাদ্রীর কাছে গেলেন। তিনি গিয়ে বলেন, পাদ্রী ভাই, গেল রাত্রে আমি একটা স্বপ্ন দেখলাম, আকাশের চন্দ্র এবং সূর্য আমার কোলের মধ্যে আসলো। ওই পাদ্রী ডাক দিয়ে বলে, এ আল্লাহর বান্দা, তোমার নাম কি তুমি বলো? আমার নাম আবু বকর। আমি তাওরাত জবুর ইনজিল কিতাব পড়েছি। আমি পাদ্রী ব্যক্তি তোমাকে বলে দিলাম, আমি তাওরাত ইনজিল কিতাবের মধ্যে দেখেছি এই স্বপ্ন যে আল্লাহর বান্দা দেখবে নিঃসন্দেহে সেই ব্যক্তি আখিরি জমানার নবীর খলিফা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। এই স্বপ্ন যিনি দেখবেন নিঃসন্দেহে তিনি আখিরি জমানার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান খলিফা হবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা আবু বকর সিদ্দিক এই তাবিজ শুনে তিনি আশ্চর্য হয়ে দেওয়ানা হয়ে নবীজির দরবারে আসলেন। নবীজির দরবারে এসে তিনি নবীজিকে ডাক দিলেন, আয় আকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি মুসলমান হব, আমি কলমা শরীফ পড়ব, কিন্তু কলমা শরীফ পড়ার আগে আপনি আমাকে একটা মুজিজা, অলৌকিক ঘটনা আমাকে আপনি দেখাতে হবে। তারপরে ঘটনা দেখার পরে আমি আপনার হাতে মুসলমান হব কলমা পড়ে। আল্লাহর নবী এবার ডাক দিয়ে বলেন, আবু বকর শোনো, আমি তোমাকে কি মুজিজা দেখাবো। তুমি গত 2 দিন পূর্বে সিরিয়ার মাটিতে তুমি স্বপ্ন দেখেছো চন্দ্র সূর্য তোমার কোলে। যখন তুমি এই স্বপ্ন দেখতেছিলে, চন্দ্র সূর্য যখন তোমার কোলে আসে তুমি দেখতেছিলে, ওই সময় আমি রসুল তোমার সামনে ছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি রসুল তখন তোমার সামনে ছিলাম। সাইয়েদনা আবু বকর বলেন, আয়া আকা ইয়া রাসূলুল্লাহ, আর বিলম্ব না করে আমাকে কলমা শরীফ পড়াই দেন। আমার নবী পড়াই দিচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল।
তাহলে বোঝা গেল সাইয়েদনা আবু বকরের মতো ব্যক্তি আল্লাহর নবীর কলমা শরীফ পড়ে তিনি মুসলমান হলেন, আল্লাহর নবীর কলমা শরীফ পড়ে তিনি খলিফাতুর রাসূল হলেন, আল্লাহর নবীর কলমা শরীফ পড়ে তিনি আলমে বারজখে কবরের মধ্যে একসঙ্গে আছেন। এবার আমার সুন্নি ভাইরা, তিনি যদি কলমা শরীফ পড়ে খলিফাতুর রাসূল হতে পারে, ইমানদার সরদার হতে পারে, তিনি যদি আলমে বারজখে আমার নবীর সঙ্গী হতে পারে, কলমা শরীফ যদি পড়ে তিনি হিজরতের সঙ্গী হতে পারে। এবার 1450 বছর পরে বাংলার জমিনে চট্টগ্রাম জেলায় বোয়ালখালী থানায় আমরা নবীর কলমা শরীফ পড়ে নবীর গোলাম হতে চাই কি চাই না? আরো জোরে বলে, চাই কি চাই না? আমি দোয়া করি আল্লাহ পাক আমাদের সকলকে রসুল পাকের গোলাম হওয়ার তৌফিক দান করুন। সবাই উচ্চ স্বরে বলুন আমিন। আমার এলাকায় চাঁদপুরে একটা মসজিদ রয়েছে, যে মসজিদের মধ্যে খতিব ছিলেন আমার মুর্শিদ কিবলা আবিদ শাহ মাদানী রাদিয়াল্লাহু তাআলা। সেই মসজিদের মধ্যে ইদানিং একটা ইমাম, তার নাম হচ্ছে সাইয়েদ আহমদ। এ বড় দুষ্ট। এই লোকটি যে কোনো জায়গায় যে কোনো মাহফিলে এখন গিয়ে ফতুয়াবাজি করতেছে, রসুলকে যারা নূর বলবে তারা বিলকুল কাফের হয়ে যাবে। আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। এবং যারা উরুসের গোস্ত খাবে তারা নাকি শুয়োরের গোস্ত খায়। এটার নাম হচ্ছে সাইয়েদ আহমদ। এই লোক হচ্ছে বর্তমান যুগের বড় দাজ্জাল। এজন্য আমি প্রায় মাহফিল এখন বলে থাকি, বাংলার জমিনে এমন একটি আইন, এমন একটি সংসদ আইন হওয়া উচিত যে রসুলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, লেখে, রসুলের বিরুদ্ধে যদি কেউ খারাপ মন্তব্য করে, তাদের মৃত্যুদণ্ডের আইন হোক। এটা আমরা চাই কি চাই না? ডান হাত তুলে মনে চাই কি চাই না? আল্লাহু আকবার। এক ঘন্টা হয়ে গেছে,
আর আধ ঘন্টা ধরুন।
বাইরা নবী ওলির দুশমন, আর এগুলো তো অনেক পরের কথা। ফেরেশতারা বলে হুঁশিয়ার সাবধানে অপেক্ষা করবো না, কবরে আসবে আর ইস্তারি বানাই ফেলবে। যেটা 16 আনি একেবারে খাস কথা। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হরব। আল্লাহ পাক বলেন যারা ওলির বিরোধী করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ করে যুদ্ধ ঘোষণা করি। আপনারা বলেন শাহজালাল বাবার দরবারে বোমা মেরেছে, হাজার লক্ষ মাজারে যদি বোমা মারা হয়, আউলিয়া কেরামের ভালোবাসা আমাদের অন্তর থেকে কেড়ে নিতে পারবে? আমরা মাজার চাই কি চাই না? জিয়ারত, উরুস, ফাতিহা, দুরুদ মিলাদ, কিয়াম শরীফ, জুলুস, জশ্নে ঈদ মিলাদুন নবী, ইমাম আলা হযরতকে চাই কি চাই না?
আমার ভাই, এই চাই শব্দের প্রতি পবিত্রতা রক্ষা করবেন কলমা শরীফ পড়ে। যেই মুখে কলমা শরীফ পড়েছেন এই মুখের কথা ওয়াদা খেলাফ হতে পারে না, জীবন যেতে পারে। যদি আপনি মুমিন হন, মুমিনে মোকাম্মেল হতে চান, তাহলে কলমা শরীফের সঙ্গে সঙ্গে আপনাকে নবীকে ভালোবাসতে হবে। আর নবীকে এমন ভালোবাসতে হবে যেই ভালোবাসা সারা পৃথিবীর ভালোবাসা যেখানে শেষ, সেখানে নবীর ভালোবাসাকে আপনি স্থান দিতে হবে। কারণ নবীর ভালোবাসার নামই হচ্ছে ঈমান। আরো জোরে বলেন, নবীজির ভালোবাসার নাম হচ্ছে। আমার বাংলা ইসলামী ফ্রন্টের ছাত্র সংগঠন বাংলা ইসলামী ছাত্র সেনার 7টা মূলনীতি রয়েছে: ঈমান, আকীদা, ঐক্য, শৃঙ্খলা, সুশিক্ষা, ত্যাগ ও সেবা। এবং তাদের একটা ঈমান ও আকীদা রয়েছে, রসুল পাকের মহাব্বত আল্লাহ প্রাপ্তির পূর্ব শর্ত। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু অন্যান্য দলের শর্ত হচ্ছে রাষ্ট্রপতিকে ভালোবাসার নাম দলের শর্ত, আর আমাদের ভালোবাসা হচ্ছে নবীর ঈমান, নবীকে মহাব্বত করা। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আহলে সুন্নাতের জামাতের সামনে পৃথিবীর সব সংগঠন মিথ্যা। কারণ আহলে সুন্নাতের জামাত হচ্ছে একমাত্র আল্লাহর রাসূল ও সাহাবায়ে কেরামের জামাত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এর মধ্যে কোনো আপনাদের সন্দেহ আছে? মানা আলাইহি ওয়া সাহাবি, রাসূল বলেছেন, রাসূলকে এবং সাহাবায়ে কেরামকে যারা মানি, তাদের নীতি যদি আমরা গ্রহণ করি, আমরা সুন্নি জামাত দল। মিশকাত শরহ মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, একমাত্র নাজি দল, জান্নাতি দল, আসল দল, উত্তম দল, শ্রেষ্ঠ দল, গ্রহণযোগ্য দল, মদিনাওয়ালার দল। সবাই বলেন সুন্নি দল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই কি সুন্নি? আওয়াজ দিয়ে বলুন, আমরা সবাই কি? ওয়াহাবি কে কে আছেন একটু হাত তোলেন। ব্রেক ফিল করছে। হঠাৎ প্রশ্ন তো, ও এইভাবে তুলছে, কিল দেখাইছে। যাক, ওনার হাত তোলার উপরও তফসির হয়ে গেছে। আরে সুন্নি ভাইয়েরা, হাত এমনি তোলে নেই, এমনি তুলছে, মানে ওয়াহাবিরে খামো। এটা ধরে সরে পড়েন, আল্লাহুম্মা আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। সবাই জোরে বলুন, আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সৃষ্টি কুলের সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জগতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এজন্য আল্লাহ তাআলার বন্ধুকে যারা মহাব্বত করবেন তাদের পজিশন কমবে না, বরঞ্চ তাদের পজিশন বেড়ে যাবে, তাদের সম্মান ইজ্জত অনেক বেড়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাককে মহাব্বত করে কালেমা শরীফ পড়ে মুসলমান হওয়ার পরে তার পজিশন কি কমলো না বাড়লো? আরো জোরে বলে কি হলো? আজকের মাহফিলে আপনি এসে কি গুনাহ হলো না সওয়াব হলো?